এই মুস্তফা ভাই না, আপনারা দুবাই গেছিলেন, আয় বলছেন তোমালাতে।
ও ভাই আয় ভর্তি ভাই, দুবাই গেছিলাম, দালালে আলাদা আলাদা।
আরে মিয়া, আপনার চেহারা কি অবস্থা? আপনি তো মনে আসলেন না, আপনি দুবাই গেছেন, আপনি আবার আয় বলছেন।
আরে দালালে কয়া নেয় একটা করে আর একটা, যে রাজা বোন
ও তখন বোহান যদি শুনি আপনার কিছু কথা কোহানে নমনি, আপনার কিছু কথা কোহান নেই, কি আপনার কি তা করছে?
দালালে দালালে আমারে কইছে সব কিছুই দিব, সব কিছু ঠিকঠাক, কিন্তু আমি আর কোম্পানি ভিসা যাই নাই, গেছিলাম মানে দালালের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দালালের মাধ্যমে গেছিলেন আপনি?
পরে আমারে ভিসা দিছে দুই নাম্বার ভিসা, আমি তো আর জানি না।
ও হ্যাঁ,
তো পরে দুবাই যাওয়ার পরে বললাম যে ভাই এটা কি ভিসা? কয় ভাই এটা তো কোম্পানি ভিসা না, এটা তো আপনার ট্যুরিস্ট ভিসা দিছে।
এই তাহলে আপনারে কয়ে নিছে যে ভালো কাজ দিব, যেমন আপনাদের টুরিস্ট ভিসা ধরা দিছে মিয়া, বানানি তাই না?
হ্যাঁ, তারপরে আমি পরে চিন্তা করে দেখলাম যে এইভাবে তো ট্যুরিস্ট ভিসা ঝামেলা, তো যারা বিদেশ যাইব সবাই কই কাগজপাতি দেখে হইনা কোম্পানির যেন ভিসা থাকে ওই ভিসায় যাতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি এই যে বিদেশ গিয়া মনে করেন যে আপনার সর্বোচ্চ শেষ।
দালালরা খারাপ, দালালরা কইব আপনার যে একশো পার্সেন্ট একশো পার্সেন্টই দিব, কিন্তু একশো পার্সেন্ট এক পার্সেন্ট দিব, আর সব মিথ্যা কথা, বানোয়াট, লোক ভালো না। দালালে চক্করে পড়েন না ভাই, কোম্পানি বিষয় যান, এজেন্সি ধরে যান।
হ্যাঁ, তার মানে আপনি কইতেছেন এই দালাল সুতমা বালা বালা আপনারা লোক যাইব, কবো যে এসি রুমে থাকবেন, এসি রুমে যায় কাম করবেন, হ্যাঁ বালা বালা কাম করার পরে আপনারা নিব, নিয়ে ওই আপনারা সাপ্লাই বিষয় বিক্রি করে দিব, নাইলে আপনারা এই টুরিস্ট ভিসা ধরা দিব দুই মাসের লাগে।
হ্যাঁ ভাই
আপনার দুই মাস আপনি কি টাকা পয়সা করছো, এরা বাড়ি বিড়া বেচে কি ভালো এই ঘুরতে যাবেন আপনার মতো মানুষ, এই তাহলে আপনার বাইকা এটাই করছে এটাই করছে, তাহলে আপনার সর্বোচ্চ শেষ, টাকা পয়সা তো সব মাইর।
এটাই করছে, শেষ শেষ। দালালরা খারাপ, দালালের চক্করে কেউ বেরেন না।
তার মানে আপনি এই প্রবাসী ভাই যারা আছে এর উদ্দেশ্যে বলতে চান, মানে যারা গেছে তো গেছেই, যারা নতুন যাইতে চায় দুবাই কিংবা যে কোনো দেশে যাইতে চায়, হেরা যেন ভিসা ভালোভাবে চেক করে কোম্পানির বিষয়ে যাওয়াটা ভালো।
দালাল গেছেই যে কোনো রাষ্ট্রে যাইতে হয়, ভিসা যেন ভালোভাবে চেক করে, কোম্পানির ভিসা কিনা সেটা যাচাই করে যায়,
দুইটা পয়সা খরচ বেশি হইলেও কোম্পানির বিষয়টা যাচাই করে যাওয়াটা ভালো।
কোম্পানির ভিসা যাওয়া ভালো, দালাল চক্র ভালো না।
নাইলে আর বিশেষ করে যেটা শুনছি যে দুবাই তো খুব মানে মিথ্যা শহর বলা হয় এটা, মানে দালালে ভরা, বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে ভাই, আমি নিজেও দেখে দেখেছি
আর এই যে এই দালাল কুত্তার বাচ্চা তোরা যেটা আসস না, যারা এডি করস, তোরা তো সংসার আছে, মা বোন আছে, হ্যাঁ তোরা তো ছেলে সন্তান আছে, হ্যাঁ তোরা এই যে দুই নম্বর এটা করস সাধারণ মানুষের সাথে, মানুষটা নিয়ে এরকম প্রতারণার ফাঁদে ফালস, তোরা একটু বিবেকটা দিয়া, নিজের বিবেক দিয়া চিন্তা কর, হ্যাঁ চিন্তা করে একটু জিনিসটা দেখিস যে তোরা মানুষের সাথে হ্যাঁ টাকা সম্পত্তি।
মানুষের সর্বহারা বানায় কেউ জায়গা বেচে, সম্পত্তি বেচে, গরু বেচে, বেচে যায় এই চক্করে পড়ে, দালালের চক্করে। কাঙ্কির পুত্রা খুব খারাপ,
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সাথে আসলে যে ওনার যে একটা গল্প, জীবনের যে একটা কষ্ট করে আইছে, সম্পূর্ণ গল্প আপনাদের সামনে তুলে ধরা সম্ভব না, সময়ের ব্যাপার।
বাস্তব কাহিনী।
তো আমি ওনার কাছ থেকে যতটুকু শুনলাম, ওনার সর্বোচ্চ শেষ মানে বিদেশ যায়। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, হ্যাঁ আপনারা সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা যারা বিদেশ যাইবেন আপনারা একটু যাচাই করে বুঝে শুনে যান যা।
যারা বেশি বিশ তিরিশ হাজার টাকা বেতন পায় তারা বিদেশ জানার প্রয়োজন নাই, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে।
আর যারা দেশ বালা কাজ কাম করতেছে না, বিদেশ যাওয়ার দরকার নাই, সবকিছু যাই না হই না যাইবেন, যাই তাই না এটা না হতেছি না।
আচ্ছা মুস্তফা ভাই, মানে আপনার সাথে কথা বললে আমি অনেক কিছুই বুঝলাম। তো প্রবাসী ভাইয়েরা যারা প্রবাসে যাইতে চায়, নতুন যারা যাবে, এদের উদ্দেশ্যে বলেন, যদি কোম্পানির বিষয়ে যাইতে চায়, ভালো বিষয়ে যাইতে চায়, তাহলে তারা কি করতে হবে?
ঠিক আছে,
আপনার অভিজ্ঞতাতে কিছু বলেন।
প্রথমত প্রথমত আপনার দেখতে হইব যে পাসপোর্টের সাথে ভিসা লাগানো আছে কিনা, ঠিক আছে।
হ্যাঁ
দ্বিতীয়ত দেখতে হইব এজেন্সি ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
তৃতীয়ত দেখতে হইব আপনি ভিসা আসার পরে ম্যান পাওয়ার কার্ড হয়েছে কিনা, ডিএমএডি কার্ড বা ম্যান পাওয়ার কার্ড, এগুলো সব যদি ঠিক থাকে, কোম্পানি যদি উল্লেখ থাকে, যান, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার এখান থেকে কই আসলে ভাই দালাল চক্রতে দুই যান আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা, আর এমনি নর্মালি গেলে আর দুই থেকে আড়াই লাখ টাকার ভিতরে আপনি দুবাই যাইতে পারবেন, টাকাটা কম।
তো
কিন্তু কোম্পানির বিষয় দুই আড়াই লাখ টাকার ভিতরে আপনি যাইতে পারেন, কিন্তু কোম্পানির বিষয়টা ওরা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা নেই। কোম্পানি বিশেষ করে যদি আপনার কোনো লোক থাকে, নিজের আপন ভাই থাকে তাইলে, কিন্তু অন্য কোনো মারফতে আপনি যায় না, বিশ্বাস করাটা আসলে ঠিক না, ঠিক আছে।
বিশ্বাস করাটা ঠিক না। যাই হোক, এখন আপনি এই সবার একটাই মেসেজ দিতে চান, যাই করেন না করেন আপনারা যাই না বুঝা শুন না সব কিছু ওকে কইরা পরে যায়েন, দালাল থেকে দূরে থাকে।
তারপরে যান,
দালালের মাধ্যমে তো যাইতে হইব, তারপরেও একটু যাই না বুঝে যায়েন, আর দালালরা যেন এগুলো না করে মানুষ।
ঠিক আছে, না করে দালালরাও ভালো হয়ে যাও, কারণ আমাদের এলাকা যায় বিদেশ, আমরাও কষ্ট করি, স্বপ্ন দেখি, কিন্তু এই দালালের চক্করে পড়ে আজকে আমি নিঃস্ব হয়ে গেলাম।
হ্যাঁ, স্বপ্ন স্বপ্ন। যাই হোক, মুস্তফা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন আবার আগের দিনে ফিরে আসে, আবার সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।